তাহলে এবার 2024-এর ঈদে হচ্ছে ক্ল্যাশ এবং সেই ক্ল্যাশটা কিন্তু হচ্ছে মির্জা ভার্সেস বুমেরাঙের। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো মির্জা ভার্সেস বুমেরাংকে নিয়ে, যে ক্ল্যাশটা কিন্তু হতে পারে। আমি অনেকদিন আগেই কিন্তু একটা আপডেট দিয়েছিলাম এবং মোটামুটি কিন্তু এই ক্ল্যাশটা যে হচ্ছে এবং এই ক্ল্যাশটা যে কনফার্ম, এটা কিন্তু মোটামুটি এখন শিওর শট হওয়ার পথে কিন্তু এগোচ্ছে। তার কারণটা হচ্ছে, আমি আজকের একটা আর্টিকেল পড়লাম এবং সেই আর্টিকেলটা হচ্ছে এই সময়ের অন্য সময় যে একটা সেকশন আছে সেই সেকশন কিন্তু একটা আর্টিকেল আজকের প্রকাশ করা হয়েছে এবং সেখানে কিন্তু মোটামুটি এটা বলা হচ্ছে যে 2024-এর ঈদে কিন্তু মোটামুটি তিনটে বড় বাংলা ছবি কিন্তু মুক্তি পেতে পারে এবং একটা তো অবশ্যই অঙ্কুশদার মির্জা এবং আর একটা কিন্তু জিৎদার বুমেরাং হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে আরও একটা বাংলা ছবি কিন্তু মুক্তি পেতে পারে। সো এখনও অবধি এই আর্টিকেল অনুযায়ী কিন্তু বুমেরাং এবং মির্জা এই বছর ঈদে কিন্তু মুক্তি পাচ্ছে। তো এইটাকে আমি যদি ধরি তাহলে কিন্তু অঙ্কুশদা ভার্সেস জিদ্দা একটা কিন্তু ক্ল্যাশ হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে এবং যদিও বুমেরাং একটা পুরোপুরি অন্য জনরার একটা ছবি এবং তার সঙ্গে সঙ্গে মির্জাও কিন্তু পুরোপুরি অন্য জনরার একটা ছবি। সো পুরোপুরি মাস কমার্শিয়াল প্রজেক্ট এবং তার সঙ্গে সঙ্গে ক্লাস এবং মাস দুটোই যে মিক্সিং একটা প্রজেক্ট হচ্ছে আমাদের বুমেরাং, এবং যে প্রজেক্টটাকে নিয়ে আমাদের আশা অনেক বেশি এবং আমরা বরাবরই কিন্তু এটা আশা করছি এবং এক্সপেকটেশন রাখছি যে এই বুমেরাং প্রজেক্টটা কিন্তু প্রচণ্ড ভালো একটা প্রজেক্ট হবে এবং যে প্রজেক্টটা অবশ্যই প্যান ইন্ডিয়া কিন্তু মুক্তি পাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। এবারে দেখা যাক এই বুমেরাং প্রজেক্টটা এক্স্যাক্টলি প্যান ইন্ডিয়াতে মুক্তি পায় কিনা। বাট আমাদের আশা, যেরকম চেঙ্গিজ ঈদে মুক্তি পেয়ে একটা ভালো রকমের রেসপন্স পেয়েছে, তেমনিভাবে কিন্তু বুমেরাং প্যান ইন্ডিয়াতে একটা প্রচণ্ড ভালো রেসপন্স পাক এবং প্যান ইন্ডিয়াতে প্রমোশনটা অ্যাটলিস্ট ভালো করেই হোক। যেভাবে অঙ্কুশদা মির্জার প্রমোশনটা করছে, তেমনিভাবে আমি চাই যে জিৎদাও কিন্তু বুমেরাঙ্গের প্রমোশনটা করুক। যদি এটা ঈদে মুক্তি পায় তাহলে কিন্তু প্রমোশনস এখন থেকেই কিন্তু করা উচিত। বাট জিদ্দা প্রমোশনস করবে ঠিক এক মাস আগে থেকে, অর্থাৎ যদি এটা ঈদে মুক্তি পায় তাহলে কিন্তু জিদ্দা প্রমোশন হয়তো স্টার্ট করতে পারে হয় ফেব্রুয়ারি এন্ড, না হলে কিন্তু মার্চের ফার্স্ট উইক থেকে কিন্তু এটা প্রমোশনাল যে মেটেরিয়ালসগুলো কিন্তু আসতে থাকবে। এবারে দেখা যাক এটা এক্স্যাক্টলি কনফার্মড একমাত্র কিন্তু করতে পারেন জিদ্দা, যে এটা এক্স্যাক্টলি ঈদেই আসছে কিনা, বাট ঈদে আসলে ভালো হবে এবং বাংলা ইন্ডাস্ট্রি তথা টলিউড ইন্ডাস্ট্রি কিন্তু একটা নতুন অক্সিজেন পাবে, যে অক্সিজেনটা কিন্তু অনেক দিন থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, যে মাস কমার্শিয়াল প্রজেক্টের জন্যই কিন্তু বাংলা সিঙ্গেল স্ক্রিন কিন্তুগুলো বেঁচে আছে এবং এই মাস কমার্শিয়াল প্রজেক্টগুলোর কিন্তু একটা স্টারকে সুপারস্টার বানিয়েছে। সো এটাই মেনলি বলার ছিল। এবারে দেখা যাক এক্স্যাক্টলি এই ক্ল্যাশটা হয় কিনা এবং জিৎদার বুমেরাংটা ঈদে মুক্তি পায় কিনা, এটাও কিন্তু দেখার মতো বিষয়পত্র হবে। তোমাদের কি মনে হয়, জিৎদার বুমেরাং কি আদৌ ঈদে মুক্তি পাচ্ছে? আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। সো এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।